ভারী বর্ষার কারণে আমাদের চলাচলের যে রাস্তাটি পুরোদমে তলিয়ে গেছে। পাইপ লাগানো শেষে মুরগিগুলোকে খাঁচায় উঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের লেয়ারের শেডে যাওয়ার যে রাস্তাটি আমরা ব্যবহার করে থাকি, ভারী বর্ষার কারণে কিন্তু রাস্তাটা তলিয়ে গেছে। রাস্তা দিয়ে খামারে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, তাই এই পানির ভিতর দিয়ে চলাচল করতে হচ্ছে। খামারে তো যেতেই হবে, বাধ্য হয়ে আমরা কিন্তু এই পানির ভিতরেই চলাচল করতেছি। আমরা সকাল সকাল খামারে এসেছি, মুরগিগুলোকে খাবার পানি দিতে হবে। আমরা খাঁচাগুলোকে ফিটিং করে ফেলার কারণে কিন্তু মুরগির ঘরের ভিতরে যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আর নেই। মুরগি কিন্তু খাঁচার উপরে খাঁচার নিচ দিয়ে চলাফেরা করতেছে। এইভাবে কিন্তু কষ্ট করে আমাদের খাবার এবং পানি দিতে হচ্ছে। মুরগিগুলোকে কষ্ট করে খাবার পানি দিচ্ছি, তারা কিন্তু কষ্ট করে থাকতেছে, কষ্ট করে তারা খাবার এবং পানি গ্রহণ করতেছে। খাঁচার সাথে এখন আমরা খাদ্যের এবং পানির পাইপগুলো ভালোভাবে ফিটিং করতে পারি না। ইনশাল্লাহ আজকে বিকেলের ভিতরেই আমরা এই কাজটা সম্পূর্ণ করব এবং আজকে রাতেই মুরগিগুলোকে খাঁচায় তুলে দেবো ইনশাল্লাহ। খাঁচায় তুলে দিলে কিন্তু আমাদের যে এই চাপটা কিন্তু আর থাকবে না। আমাদের পুরো প্রস্তুতি কিন্তু নেওয়া শেষ। এখন শুধু বাকি ছিল আমাদের যে কাজটি, সেটি হচ্ছে পাইপ লাগানো। খাদ্য এবং পানি সরবরাহের জন্য যে পাইপটি দরকার, সেই পাইপটি লাগালেই কিন্তু আমাদের পুরো দমে কাজ কমপ্লিট হয়ে যাবে। মুরগিগুলোকে আমরা আজকে রাতে খাঁচায় দিতে পারবো ইনশাল্লাহ। খাঁচায় দেওয়ার পরে কিন্তু আমাদের আর এরকম সমস্যা হবে না। আমরা কিন্তু তাদেরকে ভালোভাবে খাবার এবং পানি সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। এবং আমরা চিন্তা করেছি আমাদের যে রাস্তায় কিন্তু আমাদের চলাচলের যে একটা ব্যবস্থা, এটা কিন্তু অতি শীঘ্রই আমাদের করতে হবে, কারণ বর্ষার সময় এখনো শেষ হয়নি। সময় স্বল্পতার কারণে কিন্তু রাস্তার কাজটি করতে পারিনি। আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই খামারে যাওয়ার যে যাতায়াতের যে রাস্তাটি, সেটি অবশ্যই অত্যন্ত ভালো করে করার চেষ্টা করবেন, যেন বর্ষার সময়ও আপনারা ভালোভাবে চলাফেরা করতে পারেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।